আপনাদের NID কার্ড দিয়ে যদি 10টির বেশি সিম ক্রয় করা থাকে তাহলে 30 তারিখে বাড়তি সিমগুলো বন্ধ করে দেওয়া হবে। অনেকেই যখন বাজারে সিম ক্রয় করতে গেছেন, আপনাদের অজান্তেই দোকানদার হাতের বাড়তি ছাপ দিয়ে আপনার নামে হয়তো ফেক কিছু সিম খুলে রাখছে। 30 তারিখ বাড়তি সিমগুলো যখন বন্ধ করে দেওয়া হবে হয়তো আপনার রানিং সিমটাও বন্ধ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এখনই আপনারা আপনাদের সিমের মাধ্যমে চেক করে নিতে পারেন আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম খোলা আছে। তো NID কার্ড দিয়ে কয়টি সিম ক্রয় করা আমরা দুইভাবে জানতে পারি, একটা হচ্ছে SMS এর মাধ্যমে, অন্যটি হচ্ছে লাইভ চ্যাটিং এর মাধ্যমে। প্রথমে আমরা দেখব SMS এর মাধ্যমে কিভাবে জানতে হয়। সেক্ষেত্রে আমরা চলে যাব আমাদের কলের অপশনে, এখানে ডায়াল প্যাডটি ওপেন করে নেব। এখান থেকে আমরা ডায়াল করব *16001#। তো এখানে আমরা কল দিয়ে দেবো। কল দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমার NID কার্ডের লাস্ট 4টা নাম্বার চাইছে। তো এখানে যে সিমটা দিয়ে আপনারা ডায়াল করবেন সেই সিমটা অবশ্যই যে NID কার্ড নাম্বারের 4 ডিজিট দেবেন সেটা দিয়ে যেন রেজিস্ট্রেশনকৃত সিম হয়। তো আমি আমার NID কার্ডের লাস্ট 4টা নাম্বার এখানে দিয়ে দেবো, সেন্ড করে দেবো। সেন্ড করার পরই দেখুন আমার কিন্তু SMS চলে আসছে। এখন যদি আমি SMS এর উপরে ক্লিক দিই, দেখুন এখানে টোটাল আমার এই যে NID কার্ডটা দিয়ে 8টা সিম ক্রয় করা হয়েছে। এখানে দেখুন প্রথমে আমি ক্রয় করছিলাম এয়ারটেল সিম, তো একটা ক্রয় করছিলাম, তারপর জিপি সিম 3টা, এরপর আবার দেখুন আছে এয়ারটেল একটা, তারপর আছে বাংলা লিঙ্ক, তারপর রবি। দেখুন এখানে আমার প্রত্যেকটা নাম্বারের লাস্টে 3টা নাম্বার দিয়ে দিচ্ছে, আমার ফুল নাম্বার নাই। আমি এখন বুঝতে পারতেছি না কোন সিমটা আমার রাখা দরকার এবং কোন সিমটা রাখা না দরকার। তো সেক্ষেত্রে আমরা এখানে আমরা ফুল নাম্বার কিভাবে বের করতে, মূলত যে কোম্পানির সিমের ফুল নাম্বার বের করতে চান সেই কোম্পানির সাথে লাইভ চ্যাটের মাধ্যমে খুব সহজেই ফুল নাম্বার বের করা যায়। তো আমি আমার গ্রামীণ সিমের যে নাম্বারটা সেই নাম্বারটা ফুল নাম্বার বের করব। তো সেক্ষেত্রে আমাদের গ্রামীণ অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নিব। এখানে সাইন ইন এটার উপরে ক্লিক দেবো। আপনাদের যে কোনো গ্রামীণ নাম্বার দিয়ে এখানে খুব সহজেই লগ ইন করে নিতে পারেন। তারপর একটু নিচে চলে যাব, এখানে আছে সেম মোড, এখানে ক্লিক দেবো। দেওয়ার পর একদম এখান থেকে নিচে চলে যাব, ক্লিক দেবো লাইভ চ্যাট এটার উপরে। তো এখানে মেসেজ অপশনে আমরা এজেন্ট লিখে সেন্ড করে দেবো। তারপর কানেক্ট এজেন্ট এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরেই কিন্তু এখানে একজন এজেন্ট চলে আসছে, দেখুন তার নামটাও দিয়ে দিছে। এখন এখানে আমি লিখে দেবো আমার NID কার্ড দিয়ে কয়টি সিম ক্রয় করা সেটি আমি জানতে চাচ্ছি, সেন্ড করে দেবো। তারপর তারা দেখুন ফিরতি একটা SMS দিয়েছে, অসংখ্য ধন্যবাদ আমাকে জানাইছে। এই SMSটার মাধ্যমে বুঝাইছে আমার যে এই অ্যাপসটা যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করা সেই নাম্বারের তথ্যটা জানতে চাচ্ছি না অন্য কোনো নাম্বারের তথ্যটা জানতে চাচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো নাম্বারের তথ্য যাচাই করতে পারেন। এখানে আমার NID কার্ডের লাস্টের 4টা নাম্বার এবং জন্ম তারিখ চাইছে, আমি দিয়ে সেন্ড করে দিছি। সেন্ড করার পর দেখুন নিচে স্যার আপনার তথ্যটি মিলেছে, তারা ফিরতি SMS দিছে। তারপর পরবর্তী SMS এ দেখুন এখানে আমাকে একটা গ্রামীণ নাম্বার দিয়ে দিয়েছে। তো এই নাম্বারটি এই সিম দিয়ে ক্রয় করা। দেখুন আমি কিন্তু ফুল জিপি নাম্বারটা পেয়ে গেছি। এখন যদি আপনার রবি হয় তাহলে রবি অ্যাপসের লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারেন, অথবা যদি সেটাও না পারেন তাহলে আপনার রবি যে মেসেজিং সিস্টেম আছে ফেসবুকের, সেই মেসেজিং সিস্টেমের মাধ্যমেও কিন্তু আপনারা চাইলে জানতে পারেন। এছাড়াও যদি এয়ারটেল হয়, টেলিটক হয়, সকল কিছুরই কিন্তু লাইভ চ্যাটের মাধ্যমে সমাধান নেওয়া যায়। যদি আপনাদের 10টা নাম্বারের বেশি থাকে রেজিস্ট্রেশনকৃত, তাহলে আপনাদের বাড়তি নাম্বারগুলো অফিসে গিয়ে সরাসরি বন্ধ করে ফেলতে পারবেন।